এক স্বৈরাচারীকে বাংলার জনগণ বিদায় করেছে। নতুন করে যদি কেউ আবার স্বৈরাচারী করতে চায়, স্বৈরাচারী এই দেশকে আবার বানাতে চায়, ইনশাআল্লাহ যেভাবে এক স্বৈরাচারীকে বিদায় দেওয়া হয়েছে, নতুন প্রজন্মে যদি কেউ স্বৈরাচারিতা দেখাতে চায় তাদেরকেও বিদায় দেওয়ার ক্ষমতাই জনগণের আছে। আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গায় অনেক স্থানে অলরেডি স্বৈরাচারিতা শুরু হয়ে গিয়েছে ক্ষমতা না পেয়েও। এজন্য এক কাজ এক কথা আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশ যদি গঠন করতে হয় ইসলামকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, সুন্নাহকে বাদ দিয়ে, আখলাককে বাদ দিয়ে বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না। আগামীর দেশ হবে ইসলামের দেশ, আগামীর দেশ হবে শরীয়তের দেশ, আগামীর দেশ হবে খেলাফতের দেশ। এর বাইরে যদি কেউ স্বপ্ন দেখে, সেই স্বপ্ন এই বৈষম্য বিরোধী ছাত্ররা পূরণ করতে দিবে না, দিবে না, দিবে না। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আগামীর বাংলা, ইসলামের বাংলা, আগামীর বাংলা।